ডিপ্রেশন জীবন চ্যানেলে বার্ধক্য ভাতা রিলেটেড আবারও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। নভেম্বর মাসে বিরাট বড় আপডেট। এবার নভেম্বর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের যারা টাকা পায়নি, তারা এই নভেম্বর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবে, আজ এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এইরকম নতুন নতুন ভিডিও সবারই আগে আপনার সামনে চলে যায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বলা হয়েছে, বার্ধক্য ভাতা প্রকল্পে 2 কোটি 16 লক্ষ বয়স্কদের নভেম্বর মাসে টাকা দেওয়া হবে। ইতিমধ্যে 1 কোটি 55 লক্ষ বয়স্কদের নভেম্বর মাসে টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। তবে অনেক বয়স্ক ব্যক্তিরা এমন রয়েছে যারা এখনো পর্যন্ত নভেম্বর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পায়নি। বর্তমানে রাজ্যে বয়স্কদের মাসিক হাত খরচের জন্য সবচেয়ে বড় উপায় হলো বার্ধক্য ভাতা প্রকল্প। পশ্চিমবঙ্গে ঘরে ঘরে পৌঁছে গেছে বার্ধক্য ভাতা প্রকল্পের। প্রতি মাসে বয়স্কদের পাচ্ছেন 1000 টাকা করে। এই 1000 টাকা করে তারা বয়স্করা, প্রত্যেক বয়স্করা 1000 টাকা করে পেয়ে যাচ্ছেন। নভেম্বর মাসে 1 তারিখ প্রতি মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। সকল বয়স্ক ব্যক্তিরা কিন্তু বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা 1000 টাকা করে পাচ্ছে। বলা হয়েছে, নভেম্বর মাসে 1 তারিখ থেকে বয়স্কদের অ্যাকাউন্টে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে রাজ্য সরকার তরফ থেকে। তবে সমীক্ষা রিপোর্ট দেখলে লক্ষ্য করা যায় যে নভেম্বর মাসে টাকা দেওয়ার কাছে কিছু অনিয়ম ধরা পড়েছে। কি নভেম্বর মাসে টাকা দেওয়া নিয়ে কিছু অনিয়ম ধরা পড়েছে। নভেম্বর মাসে একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারে বয়স্কদের মধ্যে কেউ লক্ষ্মীর ভাণ্ডার টাকা পেয়ে আসছেন, আবার বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাও পাচ্ছেন। অর্থাৎ একই ব্যক্তি লক্ষ্মীর ভাণ্ডার ও বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পেয়ে যাচ্ছেন, কিন্তু অপরজনের টাকা এখনও আসেনি। এইদিকে নভেম্বর মাস শেষ হতে চলল। নভেম্বর মাসে এই রকমের অসঙ্গীত কারণে বয়স্কদের চিন্তা আরও বাড়ছে। তবে কি নভেম্বর মাসের টাকা আর আসবে না? এই প্রশ্ন ঘোরাফেরা করছে শুরু করেছে রাজ্যের সকল বয়স্কদের, যারা এখনো পর্যন্ত বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পায়নি তাদের মধ্যে ঘোরাফেরা করছে কি এই নভেম্বর মাসের টাকা কি এখনো পাবে না তারা? নভেম্বর মাসের টাকাটাই কি পাবে না? তাদের মাথায় কিন্তু এটা ঘোরাফেরা করছে। তাদেরকে বলে রাখি, এই নভেম্বর মাসের টাকা তারা অবশ্যই পাবে। নভেম্বর মাসের টাকা যদি নভেম্বরের মধ্যে না দেয়, তাহলে এই নভেম্বর মাসের টাকা আগামী ডিসেম্বর মাসে আপনাদেরকে এই ডিসেম্বর মাসের টাকা ও নভেম্বর মাসের টাকা একসাথে দেওয়া হবে। দুটি মাসের টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে একসাথে পেয়ে যাবেন। তারপরে বলা হয়েছে, নবান্নের ঘোষণায় চিন্তায় কোনো কারণ নেই। নভেম্বর মাসে যারা টাকা পায়নি তারা টাকা কবে পাবে বিস্তারিত আলোচনা করলো আমাদের রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী। চলুন কি আলোচনা করেছেন জানা যাক। নবান্নের তরফ থেকে জানানো হয়েছে, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে নভেম্বর মাসের শুরুতেই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা বয়স্কদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে। তবে বয়স্কদের অ্যাকাউন্টে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পাঠাতে গিয়ে বেশ কিছু অসুবিধার সম্মুখীন হতে হয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরে। তবে সব সমস্যার সমাধান করে নবান্নের এই নারী ও শিশু কল্যাণ দপ্তর বলা হয়েছে, এই নভেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা নভেম্বর মাসের শুরুতেই প্রত্যেকটি জেলাতে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা ছেড়ে দেওয়ার কাজ শুরু করেছিল নবান্ন। নবান্ন থেকে জানানো হয়েছে, 2 কোটি 16 লক্ষ বয়স্কদের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা ছেড়ে দেওয়া হয়েছে। যে কারণে এই নভেম্বর মাসে এখনও পর্যন্ত 6 থেকে 7 ভাগে বয়স্কদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। সকল বয়স্করা ইতিমধ্যে টাকা পেয়ে গেছে। যারা এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পায়নি, তারা এই নভেম্বর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি আগামী ডিসেম্বর মাসে 2 মাসের টাকা একসাথে পেয়ে যাবেন। অর্থাৎ নভেম্বর মাসের টাকা ডিসেম্বরে পাবেন ও ডিসেম্বর মাসের টাকা ডিসেম্বরে পাবেন। অর্থাৎ আপনারা একসাথে 2 মাসের টাকা পেয়ে যাচ্ছেন। যারা এখনো পর্যন্ত নভেম্বর মাসের টাকা পায়নি তারা ডিসেম্বর মাসে পেয়ে যাবেন। তারপরে বলা হয়েছে, বয়স্কদের টাকা একসাথে ছাড়েনি নবান্নে, তাই আগে পরে বয়স্কদের টাকা পাচ্ছেন। বর্তমানে আবার বার্ধক্য ভাতা প্রকল্পে সার্ভারে গণ্ডগোল তৈরি হওয়ার জন্য প্রচুর বয়স্কদের টাকা এখনও পর্যন্ত আটকে গিয়েছে। টাকা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, সেগুলি ব্যাংক ট্রান্সফার করা সম্ভব হচ্ছে না। অর্থাৎ বলা হয়েছে, বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা ইতিমধ্যে সকল বয়স্কদেরকে ছাড়া হয়েছিল। বেশ কিছু বয়স্ক ব্যক্তিরা এখনো পর্যন্ত বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পায়নি। প্রচুর সমস্যা দেখা গিয়েছে, সার্ভারের প্রবলেম ও সার্ভারে গণ্ডগোল, এছাড়া বয়স্কদের ব্যাংকের প্রবলেম, এই জন্য কিন্তু টাকা কিন্তু আটকে গিয়েছে। এই টাকা কিন্তু আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। এই রকম সমস্যার জন্য দুঃখিত প্রকাশ করে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, আগামী 22 তারিখের মধ্যে বয়স্কদের কিন্তু বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়া হবে।
অর্থাৎ এই নভেম্বর মাসে 22 তারিখের মধ্যে কিন্তু বার্ধক্য ভাতা প্রকল্পে নভেম্বর মাসের টাকা যারা পায়নি, তাদেরকে কিন্তু দেওয়ার কথা রয়েছে। যদি সার্ভারের সমস্যা যদি ঠিকঠাক থাকে, তাহলে 22 তারিখে কিন্তু টাকা ছাড়া হবে। অনেক বয়স্ক ব্যক্তিরা কিন্তু 22 তারিখে টাকা পাবেন। এই ছিল বার্ধক্য ভাতা প্রকল্পে নভেম্বর মাসে বিরাট বড় আপডেট, এটি আপনাদের সামনে আলোচনা করলাম। তাহলে বুঝতে পেরেছেন, এই নভেম্বর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা যারা এখনো পর্যন্ত পায়নি, তারা এই নভেম্বর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা কবে পাবে, সবটা কিন্তু আপনাদের সামনে আলোচনা করলাম। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটিকে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।